আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল আর শুজ কালেকশন এবং ফেসবুক পেজ লেডিস জুতো কালেকশন 2। তো দেখতে পাচ্ছেন ইউনিক প্রোডাক্ট, 2 ইঞ্চি হিলের মধ্যেও পিও সোলের মধ্যে খুব সফটের মধ্যে প্রোডাক্ট, এগুলো আপডেট কালেকশন। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় এবং এগুলো সরাসরি এসে নিতে পারবেন। দোকানের ঠিকানা হচ্ছে 41 new elephant road, Dhaka 1205, Liberty shoes. 41 new elephant road, Dhaka 1205, Liberty shoes. যারা দোকান থেকে সরাসরি এসে নিতে চান তারা এখান থেকে নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবেন। ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 01931797149, 01931797149। তো এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা যে পণ্যটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এটা কালার তিনটা, তিনটা কালার দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা অনেক smart, silver design, tie model, খুবই সুন্দর, ইউনিক এবং কি একদম হালকা সোলের মধ্যে লাইট ওয়েট প্রোডাক্ট। তো এই টাইপের পণ্যগুলো নিতে চাইলে অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয় আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। টোটালি ডিফারেন্স কিছু পণ্যগুলো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আর ব্যতিক্রম প্রোডাক্ট দেখতে চাইলে আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন, ব্যতিক্রম বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে ভিডিওগুলো ঘুরে দেখে আসতে পারেন। সম্পূর্ণ ব্যতিক্রম, সম্পূর্ণ সবসময় ব্যতিক্রম কিছু নিয়ে আসি আপনাদের সামনে এবং কি আরামদায়ক সফটের মধ্যে পণ্যগুলো নিয়ে আসি, টেকসই ভালো হবে, কোয়ালিটি সম্পূর্ণ পণ্য। এটার আরেকটা কালার আছে, ওই কালারটাও দেখাবো। তিনটা কালারই সুন্দর এবং ইউনিক ডিজাইন, আপডেট মডেলগুলোই সবসময় আপনাদের সামনে নিয়ে আসি। তো আমার ফোন নম্বরটা ডিটেলসে দেওয়া থাকবে, চাইলে ওইখান থেকে আপনার অর্ডার করতে পারবেন, অথবা আমার দোকানের ঠিকানা 41 নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, লিবার্টি শুজ। এখানে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। এটা আরেকটা কালার, এই কালারটাও খুব সুন্দর, ইউনিক ডিফারেন্স কিছু। তো যারা এটা পণ্যগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আর অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন। আপনারা কী টাইপের পণ্য চান, ওই টাইপের পণ্যগুলো নিতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। সবসময় আপনাদের মতামতের উপর নির্ভর করে সবসময় পণ্য নিয়ে আসি। আরামদায়ক সফটের মধ্যে যারা এই টাইপের পণ্য ডক্টর স্যান্ডেলগুলো চান তারা এগুলো পরতে পারেন, খুবই আরামদায়ক। যারা সফটের পণ্য ম্যাক্সিমাম মানুষের পছন্দ করে তো এগুলো নিতে পারেন। আর অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। আর আমার অন্য ভিডিওগুলো চাইলে দেখতে পারেন, পছন্দ হলে নিতে পারেন। যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।